সারা দুনিয়া অর্ধ জাহানের খলিফা ওমরের বিবি ঘরের ভিতরে বাতি জ্বালাবে, তেল নাই, অন্ধকারে সেলাই করেছে, লাল না কালা সুতা দিয়া সাদা জামা সেলাই করেছে, ঠিক পায় নাই। ঠিক পাইছে যখন ইমামতি করতে গেছে তখন মুসল্লিরা ঠিক পাইছে। এটা কি পাগল নি নাকি? এই সাদা জামা যদি লাল সুতা দিয়ে কেউ সেলাই করে, হুজুর দেখা যাবে না? হ্যাঁ, আব্দুল্লাহ পিছনের থেকে আব্বাই কি করছেন, মায়ও কি করছে? নামাজ শেষ হওয়ার পর আব্বা জামা কি একবার তাকাইছেন পিছনে? কয় কি কি সুতা দিয়ে সেলাই? কয় দূর বেড়া, মানুষ অপছন্দ করে করুক, আমার মওলায় না করলে হয়েছে। অর্ধ জাহানের খলিফা ওমর নদীর পারে দাঁড়াইলে নদীর মাছ তারে সালাম দিত। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কইছে গো বাড়ি ঘর তুমি চিল্লা সুবহানাল্লাহ একবার কবে জান্নাতের ভিতরে আমার আল্লাহ সুবহানাল্লাহ একটা গাছ লাগাই দিবেন। আল্লাহ তোমার বলে দূর বেটা, ওইয়া দেখাম জানি কোন সুতা দিয়ে তোর মা সেলাই করে দিয়েছে, তোর মারও দোষ না, তোর মার এমন টাইমে আমি দিছি, তাড়াতাড়ি দাও, মাগরিবের টাইমে ভিক্ষা দিছি, তাড়াতাড়ি সেলাই করে দাও, তোর মার ঘরে তো তেল নাই, অন্ধকারে সেলাই করে দিয়েছে, বড় বড় ফোর দিয়ে কেমনে কি করছে জানি না বাবা। দূর দুনিয়ার কেউ ভালো না করলে কি হয়েছে তোর বাপের? মৌলায় ভালো করলে, আর ওই যে আমার বাম পাশে যিনি ঘুমাই রয়েছে দোজাহানের বাদশা, উনি ভালো করলে হয়েছে। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইত্তেবা তো দুইজনের করবেন, দুইজনকে খুশি করলেই জান্নাত পাবেন। আল্লাহু আকবার বলেন তো।